আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন বাকি।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
এ যুবক পোলাপান কত খুইলা দেন না। আমার মরণে
কতদিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ, মরণে কতদিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, আরে চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
বাকি আমার মরণের
দিন বাকি আমি জানিলাম
না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের
দিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ, মরণ
কতদিন
বাকি আমার মরণের
দিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ও লোকরা।
বন্ধু, চোখের পানির দাম কম না বেশি? নবী বলে তুমি কান্দো কেন? ওই সাহাবী বলে নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি কেন কান্দি জানেননি? আমি আল্লাহর বিধান যা আছে সব আমি আদায় করলাম, কিন্তু একটা বিধান আমার বাকি রয়ে গেছে। আমার নবী বলে কি? ওই আমার বিবাহ করা বাতিল হয়ে গেছে। ওই বিবাহ করো না কেন? ওই ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার চেহারার মধ্যে বসন্তের দাগ আছে, আমার চেহারাটা দেখতে বড় কালো, কিন্তু আমি তো এই জন্য আমি বিয়ে করতে পারি না। যেখানে আমি যাই মেয়ে যদি আমার পছন্দ হয়, কিন্তু মেয়ে আমার পছন্দ করে না গো নবী।
দেখোস না কম গায়ো
এবার আমার নবীর হাত মুবারকের মধ্যে একটা কাগজ নিলেন, নিয়ে সুন্দর করে চিঠির মধ্যে ধরে কি লেখছে, লেখা ডাক নিয়ে কয়ে সাহাবীরে, এই কাগজটা লইয়া ওই আরবের ধনাঢ্য ব্যক্তি তার কাছে কাগজটা নিয়ে দিবি, কাগজটা পড়িয়া কি উত্তরটা দেয় আমাকে আয়েশা জানাবা।
ও ওই কম গাইতে নি, কম গাইতে কম গাইতে নিবে কেন কম গাইবে?
এবার কাপড়টার মধ্যে সুন্দর করে লেখা ছেলের কাছে কাগজটা দিয়ে গেলেন।
আমার আমি যে জায়গা দিয়ে জায়গা দেখতে পারবে, আমি যে আর দুই জায়গা যাইবে নিবে।
এই কাগজটা তখন ওই মামার ধনী লোকের বাড়িতে নিয়ে গেছে। নেওয়ার পরে লোকটা কাগজটা করলেন, এই কাগজের মধ্যে লেখা কি আছে জানেননি?
বিস্তার দেখো।
এই কাগজে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পত্র বাহকের কাছে, তার কাছে চিঠি দিছে, তার কাছে পত্র বাহকের কাছে আপনার একমাত্র কন্যাকে বিয়ের প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা,
নবী পাইলে নিরালা,
দুই কদমে চুমু খাবো, দুই কদমে
চুমু খাবো
চরণে ধুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালা।
আমার যুবক ভাইরা গজল গাইতেছি বেশি কষ্ট হইতেছে আপনারা? এলাকার মানুষ এগুলো পছন্দ করে আমি জানি। পাইলে নিরালাই গো নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না?
পাইলে নিরালা,
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায় বলো না দয়া
করে তাই তো নবী
বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখিলে তারে, আরে সব গুনাহ তোমার জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা হাশরের বেলায়, বলো না দয়া হাশরের বেলায় পাইলে নিরাল নবী, পাইলে নিরালাই, পাইলে নিরাল মি পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে তুলি মাখবো গায়, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। হাই রে লোকের বাবা, গজলটা গাইতে দেরি, পোলা পানে আনন্দে উজ্জীবিত হইয়া নবীর প্রেমে হারাইতে দেরি হয় না। কথা গন্তি আমার তো মনে হয় তায়েফের জমিনে নবীরে তায়েফের তাগড়া তাগড়া যুবকে পাথর মারছিল। ওই সময় যদি লোকরার পোলাপানগুলো সেদিন থাকতো, ওই কাফের পাথর বরাবর নিজের বুকটা পাইতা দিত গো। কিন্তু নবীর বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না।
তাকবীর, নারায়ে রিসালাত, নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
খোদার কসম, আমরা নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমার বাবাকে গালি দাও, আমি প্রতিবাদ করব না। আমাকে জেলে নাও, আমার অসুবিধা নাই। কিন্তু মোস্তফার বিরুদ্ধে কেউ কথা বললে, হোক এমপি, হোক মন্ত্রী, হোক ওসি, হোক কোটিপতি, আমি কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। ফাইনাল, ফাইনাল, হ্যাঁ লোকের মানুষ, ফাইনাল। আমার নবীর জন্য জীবন দিতে পারবেন?
পারবেন? এখন থেকে বিপ্লব না নীরব? নীরব না বিপ্লব? আমি কিন্তু আজ থেকে পাঁচ মাস ধরে বলছিলাম নীরব না বিপ্লব, মনে আছে? আমার ছোট বাচ্চা বাতিজারা পর্যন্ত বিপ্লব বিপ্লব। কথা কোন ঠিক না বেঠে? বিপ্লবের প্রমাণ পাইছেন নি পরশু দিন? আরো বিপ্লব আসবে। আমরা দুনিয়ার কোন চেয়ার চাই না, আমরা মদিনাওয়ালার মহব্বত আর প্রেম চাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের চাওয়ার মাঝখানে কাটা হবে, আমরা সরায় দিব। কথা বলেন ঠিক কিনা? এর মানে এই না যে আমরা মেরে ফেলবো না, এদের সাথে আমাদের দলিলে লড়াই হবে। সুন্নিরা লাঠির যুদ্ধ করে না, সুন্নিরা অস্ত্রের খেলা খেলে না, সুন্নিরা দলিলের খেলা খেলে। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের ডিকশনারিতে অভদ্রতা নাই, সুন্নিদের ডিকশনারিতে মারামারি নাই, সুন্নিদের ডিকশনারিতে কাটাকাটি নাই, সুন্নিদের ডিকশনারিতে সন্ত্রাসী নাই, সুন্নিদের ডিকশনারিতে জঙ্গিবাদিতা নাই, সুন্নিদের ডিকশনারিতে আম চুরি নাই, সুন্নিদের ডিকশনারিতে গরু চুরি নাই। কথা বলেন ঠিক না বেঠে? চোখ নামায় কথা বলো, চোখ নামায় কথা বলো। বহুত লাফাইছো, এবার বন্ধ করো। কষ্ট হচ্ছে আপনাদের। আপনারা কি মনে করেন যে আমি আগে থেকে নরম হয়ে গেছি গা? পাঁচই আগস্টের পরে অনেকে ভাবছি কি তাহিরে দিব এবার লাগছে রে। আমি আজ থেকে প্রায় চার পাঁচ বার বলছি কলা গাছের ডাক গা বেড়া হইলো একবার। আমি একবার বলছি যে আমারে ইচ্ছা মতো গালি দাও, কিছু পেতাম না। আমার নবীর গালি দিলে আমি বাপদা আমু কথা কন, ওই যে লাঠি লাঠি পড়ে গেছে। আল্লাহ শানের বিরুদ্ধে কথা বললে, নবীর শানের বিরুদ্ধে কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে, কুরআনের বিরুদ্ধে কথা বললে আমরা এক ইঞ্চি ছাড় দিব না। কথা বলতে সংসদ আইন পাস করতে হবে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে নবীরে গালি দিবে তাকে হত্যা করতে হবে। কথা বলে এই কথাগুলো যখন চিল্লায় বলি, এক শ্রেণীর মানুষ তাই চিল্লা চিল্লি বেশি করে। তোমার চিল্লা চিল্লি তোর তোর দলে দূর। এই আপনার কষ্ট দিচ্ছে নাকি? শেষ করে দেবো নাকি? আর দশ মিনিট দেখি। আরে দশ মিনিট না, আমি এখন চল্লিশ মিনিট বেশি ওয়াজ করি না। মাথা বছরে কোন আমি এখন চল্লিশ মিনিট তিন ঘন্টার ওয়াজ করতে পারি। আগে থেকে আধা ঘন্টা জিকির ফিকির কত কত গাইছি, চিল্লা বিল্লা কোন একটা গান থেকে থেকে ওখান কি তো টাইম আছে নাকি? বড় হয়েছি না এখনো কেউ।
বাবা যান, আপনাদের কি কষ্ট হইতাছে? কারা কারা বেজার হাত তোলেন তো? এর ভাবনা ভরা, ভাবনা ভরা। কারা কারা খুশি স্লোগান লাগান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আমার নাম কেমন লাগলো? শরীরটা সে হরিল কি তার নাম ওইটা নেই। হ্যাঁ, শরীরটা অনেক গেছে না, জোশটা রয়ে গেছে। তাহিরি গেলে বুঝলো কি তাও। আল্লাহ আকবার জোরে কন। ঠান্ডা এলাকার আগুনের গরম নেই। আল্লাহ কবুল করুক, আমিন করেন। আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? এখন যেটা চিল্লাইছি আপনাকে মনে করেন যে আমি অযথা চিল্লাইছি? ইসলাম কখনো আবু বকরের ভাষায় কথা হবে, ইসলামের কথা কখনো উমরের সুরে হবে, ইসলাম কখনো খানকায় তসবিহ দেওয়ার মাধ্যমে, ইসলাম আবার তলোয়ার নিয়ে রাজপথে হুঙ্কারের মাধ্যমে। তাহিরি মানে হলো নরম গরম। তাহিরি কথা বলে উজ্জীবিত হয়, তাহিরি কথা বলে চোখের পানি ফালায় কাঁদে, আবার তাহিরি কথা বললে হাসে। ইসলাম হাসি, কান্না, মায়া, মমতার নাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, লোকরার বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছেলে, এই, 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 এদিকে তাকা। এটা এটাই বলে হিটা রে। নাম্বার কি? নাম্বার কি? নতুন নাম দিছি আর কি। আওয়াজ করে আল্লাহু আকবার। পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। এই ঘুরে দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরা।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ওই পাগলা কাগজ দিয়া দিছে, কাগজে পড়তেছে, লেখা আছে আসসালামু আলাইকুম, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ধনী মানুষটা এক মেয়ের বাবা একবার ছেলের চেহারার দিকে তাকায় আর একবার লেখার দিকে তাকায়, মাথা লড়ায় লড়াই করে, না না, নবীর যায় বলবা আমার মেয়ে বড় সুন্দরী, আমি বড় টাকাওয়ালা, তোমার সঙ্গে আমার মেয়ে যায় না। এই কথা বলার পরে ছেলেটা চোখের পানি পালাইয়া বাড়ি থেকে চলে যাচ্ছে। আর ভিতর দিকে মেয়েটা বের হয়ে গেছে, আব্বা জীবনে কোনোদিন আপনার বাড়ি থেকে কাউকে কেঁদে যাইতে দেখলাম না, এই মানুষটা হাসি মুখে আসলো, কান্না করতে করতে কেন ফিরে বাড়িতে যাইতেছে? এবার মেয়ের বাবাটা ডাক দিয়ে কয়, মা, ও মা শোনো না, তোমার জন্য আরবের কত বড় বড় ছেলেরা বিয়ে দিছে, আমি বিয়ে দেই নাই। আর এখন নবীজি একটা কাগজের ভিতরে লেখা দিছে, তোমাকে ছেলেটার সঙ্গে বিয়ে দিতাম, অত ছেলেটার কোনো চেহারার সুরত নাই, আর্থিকভাবে তার কোনো সুবিধা নাই, বলো কেমনে ছেলেটার কাছে তোমার বিয়ের ব্যাপারে রাজি হইতাম, তুমি বলো তার সঙ্গে কি তোমাকে যায়? এই কথা বলার পরে মেয়ে ডাক দিয়ে কি, বাবা ছেলের চেহারা সুন্দর না, ছেলের টাকা নাই, পয়সা নাই, কিন্তু আপনি বলছেন ছেলের সঙ্গে আমার যায় না, আর আমি বলি এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে। না না না, তুমি অনেক সুন্দরী, অনেক টাকার মালিক তোমার বাবা, তোমার যদি এমন একটা বিয়ে দেই সমাজের মানুষ আমাকে ছিচি দিবে, না না সম্ভব না। এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা আমার তো একটা মতামত আছে, আপনি রাজি না হইতে পারেন, আমি বিনা শর্তে রাজি। আমার কয় কেন রাজি? তুমি তার মধ্যে এমন কি গুণ পেয়েছো যেই কারণে তুমি রাজি হয়েছো? মেয়েটা ডাক দিয়া কয়, বাবা আমি গুণ পাই নাই, চেহারা ভালো না, সম্পদ নাই, এটা দেখি নাই, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী রহমাতাল লিল আলামিন। আরে জোরে জোরে কর আল্লাহু আকবার। ইয়া বাবা, আমার মতো সৌভাগ্যবতী কে আছে গো?
তাড়াতাড়ি আপনি নবীর কাছে যান, যায়া বলেন আমি রাজি আছি। এবার মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে গেল, ছেলেটাও যাইয়া কাগজটা নবীর কাছে দিল। ওই মুহূর্তে মেয়ের বাপ বাবা ডাক দিয়ে কই, ও নবী গো, আপনি আমার মাফ করবেন, আমি না করছিলাম, কিন্তু আপনি নবী যদি না শব্দটা শুনতেন আমার জীবন আমার জীবন বরবাদ হয়ে যেত গো নবী। এরা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে বলছে বিয়ের মধ্যে রাজি আছে, কারণ আপনি নবী যেখানে প্রস্তাব করেছেন আমার মেয়ের মতো সৌভাগ্যবতী আর কে আছে গো। এবার আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরে, তুমি আমারে বলো না, তুমি যে মেয়েটার বিয়ে করবা তোমার কাছে কত টাকা আছে? সাহাবী ডাক দিয়ে নবী গো, নবী গো, মা নবী, আমার কোনো টাকা নাই, পয়সা নাই, শুধু গেঞ্জিটা আছে আর লুঙ্গিটা আছে, আর কিছু নাই। নবীর সাহাবীরা ডাক দিয়ে নবী গো, আমার ভাইয়ের টাকার চিন্তা করবেন না, আমরা সবাই মিল্লা ভাইয়ের টাকা দিয়ে স্বাবলম্বী বানাবো। সমাজের মধ্যে যদি কোনো মেয়ের বিবাহ না হয়, গোপনে যাইয়া মেয়ের টাকা দিবেন, মানুষের সামনে দিবেন না, দিলে সে লজ্জা পাবে। এবার সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমরা সবাই মিল্লা তারে টাকা দিব। এবার সবাই মিল্লা তারে টাকা দিয়া বিয়ের কেনাকাটা করার টাকা হইয়া গেছে, ভরণ পোষণ হবে এমন টাকার মালিক তারে বানাইয়া। এবার আমার নবী ডাক দিয়ে যান যান, আপনার মেয়েকে রেডি করেন। আর এই দিক দিয়ে আমার নবী এই সাহাবীর ডাক দিয়া কয়, সাহাবী রে, তুমি তাড়াতাড়ি বাজারের মধ্যে যাও, বাজারে যাইয়া বিয়ের বাজার করে নিয়ে আসো। এবার বিয়ের বাজার করার জন্য এবার সাহাবী যখন গেলেন, যাইয়া সব বাজার করলেন। বাজার কইরা যেই মাত্র টাকাগুলা মালিকরে দিব, যেই মাত্র টাকাটা পেড করতে যাবে, হঠাৎ করে একটা কানের মধ্যে মসজিদ থেকে মাইকের আওয়াজ আসছে, কে যেন বলতেছে হাইয়া আলাল জিহাদ। আর জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র বলছে হাইয়া আলাল জিহাদ।
আল্লাহু আকবার।